উনি সেই যে চোদ্দশো বছর আগে দশ মিনিটের একটা ছোট্ট ভাষণ দিলেন গোটা বিশ্ব আজও হাবুডুবু খায় ওই ভাষণের বেত ঠিক এনে বলেন তাহলে অতিথু যাওয়া আমি আলুল আমি সর্বমর্ম বাচন ভঙ্গির অধিকারী সোহান আল্লাহ ভেরি প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার কতটা প্রেসাইজ অ্যান্ড ক্লিয়ার ছিল রসিস ইসলামের বক্তব্য আম্মাজান আয়েশারাদি আল্লাহ তালা আনহা বলেন লাও আদ্দাহুল আদ্দুল আহ শহু তিনি যখন বক্তব্য করতেন কেউ যদি চাইতো যে দেখি কয়টা শব্দ বললেন বক্তব্যে কয়টা বাক্য বললেন চাইলে মুহূর্তে গুনে ফেলা যেত সেটা এত প্রেসাইজ এন্ড ক্লিয়ার বক্তব্য ছিল যে তিনি কয়টা বাক্য ব্যবহার করেছেন কয়টা শব্দ ইউজ করেছেন এই বক্তব্যে চাইলে যে কেউ গুনে ফেলতে পারত এবং তিনি খুবই শুদ্ধ আরবিতে কথা বলতেন লিসান ছিলেন বিশুদ্ধ ভাষায় কথা বলতে পারা এটা অনেক জরুরি রসাই ইসলাম অত্যন্ত বিশুদ্ধ আরবিতে কথা বলতেন এবং বিশুদ্ধ আরবি জানাটা বা বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে এই বিশুদ্ধ ভাষা শেখানোর জন্য মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত রেখেছিলেন আই রিপিট আমি আবারও বলছি বিশুদ্ধ ভাষাটা এত জরুরি যে আল্লাহ তালা তার প্রিয় হাবিবকে মায়ের বুকের দুধ থেকে বঞ্চিত রেখেছেন শুধু বিশুদ্ধ ভাষার জন্য তিনি কিন্তু মায়ের বুকের দুধ খেতে পারেন নাই হালিমাতু সাহাদিয়ার সাথে সেই বনু সাহাদ গোত্রে চলে গিয়েছেন সেখানে ছিলেন হালিমাতু সাহাদিয়া ওনাকে দুধ খাইয়েছেন এরপরে যখন মরুভূমির চমৎকার পরিবেশে একেবারে বিশুদ্ধ আরবি তিনি শিখেছেন আবার শিশু মোহাম্মদ ইসলামকে তিনি তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন যে বিশুদ্ধ ভাষার জন্য মায়ের বুকের দুধকে স্যাক্রিফাইস করা হয়েছে আল্লাহু আকবার তাহলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন লাউ আদ্দাহুল আদু লাহসাহু চাইলে যে কেউ গুনতে পারত যে তিনি প্রিয় কয়টা বাক্য বললেন কয়টা শব্দ এত প্রিসাইজ এন্ড ক্লিয়ার ছিল অন্য বর্ণনায় এসেছে কানায় ইয়াতাকাল্লামু বি কালামিন বাইনহু ফাসলুন তিনি এমনভাবে কথা বলতেন কথার মাঝখানে মাঝখানে পজ দিতেন কে দিতেন পজ দিতেন মানে একটু থামতেন যাতে করে শ্রোতারা বুঝতে পারে ইয়াতাকাল্লামু বিখ্যালে আই বাইনাহু বলতে বলতে মাঝে মাঝে একটা পজ দিতেন যাতে সবাই বুঝতে পারে ইয়াফালু হুমান জালাসাইলাই আশেপাশে যারা বসতো তারা বসতো তারা সহজে এটা মুখস্ত করে ফেলতে পারে পজ দিয়ে দিয়ে থেমে থেমে এত চমৎকার করে ওনার প্রেজেন্টেশন ছিল বক্তব্য মালাগুলো ছিল ফলে যারা শুনতেছে ইজিলি মুখস্থ করে ফেলতে পারে এবং গুরুত্বপূর্ণ কথা তিনি এমফ্রাসাইজ করতেন তিনবার বলতেন একবার তিনি বলতেছেন আত্মা কোয়া হ্যাঁ হাহুনা। ওইশুই রুইলা সদ্রেহি সাল হাসামার রত তাকোয়াকে তিনি এখানে রেফার করেছেন আমরা তো মনে করি তাকোয়া সব ঢুকে গেছে এখানে তাকোয়া ঢুকে গেছে টুপিতে তাকোয়া ঢুকে গেছে জামাতে এগুলো তাকোয়ার একটা নমুনা কিন্তু আল্লাহ রসু সায়েসলাম বলেছেন তাকুয়া এখানে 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 এভাবে তিনবার তিনি ইঙ্গিত করেছেন গুরুত্বপূর্ণ কথাকে তিনি এভাবে এমফেসন আইস্কোট মাঝে মাঝে এমন আবেগ ঘন বক্তব্য উপস্থাপন করতেন সাহাবারা অশ্রুসিক্ত হত অজিলাত মিনহাল কুলুব দরফত মিনহাল অয়ুন আমরা আমাদের হৃদয় বিগলিত হতো এত চমৎকার মর্মস্পর্শী বক্তব্য তিনি এটা প্রেক্ষাপটের আলোকে আবার যুদ্ধের ময়দানে যখন কমান্ড করতেন তখন আলা সৌতুহ গু তিনি রেগে যেতেন উঁচু কণ্ঠে তিনি কথা বলতেন মনে হচ্ছে একজন সেনাবাহিনীর কমান্ডার তার ব্যাটালিয়ান কমান্ড করছেন আল্লাহ আকবর তাহলে বক্তব্যের যত দিক হতে পারে স্লো মোশনে তেজস্বী বক্তব্য খুব জ্বালাময়ী বক্তব্য আবার মর্মস্পর্শী বক্তব্য সব ধরনের বক্তব্য তিনি করতেন হ্যাঁ আল্লাহ তাহলে অ্যালোকোয়েন্স দুই নাম্বার হচ্ছে অ্যালোকোয়েন্স কম্পিটেন্স খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে অ্যালোকোয়েন্স বাগমিতা এটা একজন নেতার থাকা চাই কি বলেন একজন নেতার এরকম বক্তব্য দিতে জানতে হবে না আল্লাহ রসুল সাল্লাহ আলিহ আলিহাসাল্লাম তিনি ঠিক এইভাবে বক্তব্য করতেন মাঝে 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 তিনি ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতেন মানে আবেগ অনুভূতিকে নাড়িয়ে দিয়ে শ্রোতাকে প্রভাবিত করে ফেলা স্পিরিচুয়াল ইন্টেলিজেন্স বা ইমোশনাল ইন্টেলিজেন্স তিনি বক্তব্যের মধ্যে ব্যবহার করতেন এমনভাবে তিনি নাসিহাত করতেন এমনভাবে কথা বলতেন মানুষের আবেগ অনুভূতিকে তিনি নাড়িয়ে দিতেন আল্লাহ এক পর ছোট্ট একটা উদাহরণ এখানে আমি হাজির করি আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজড়িতে হয়েছিল অষ্টম হিজড়ি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরে কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তাই হুনাইনের যুদ্ধে অনেক ওয়ার বুটিজ মুসলমানদের করাতলগত হয়েছিল মানে অনেক গানিমাত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গণীমত যখন রসিস আইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রসিস আলাইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবীদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে ফলে এত বিশাল এর মধ্যে থেকে আনসারি কিছুই আনসারিরা পেলো না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রাসুল্সাহ ইসলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য জান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ আল্লাহর নবীকে ক্ষমা করুক মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন রাসুল সাহা ওনাদেরকে দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তার ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেললেন এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল সাল আলিহ আলী আসসালাম যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারি সাহাবিদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন ইমোশনালি ওনাদেরকে কাবু করলেন ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করলেন এখানে তারা এসেছিল খুব নিয়ে অসন্তোষ নিয়ে পরে সবাই কান্না করে রাসুল এর কাছে ক্ষমা চেয়ে সেই মসজিশ থেকে উঠতে বাধ্য হয়েছে তিনি সবাইকে দেখে বললেন ইয়ামা আশার আনসার আলম আ চিকুম দু আলা আ চান ফা না কুমুল্লাহ ও আদা আন আল্লাহ ফাল্লাহ বাই না কুলু চমৎকার চমৎকার এক্সপ্রেশন যে ওহে আনসাররা আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথহারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়েতের দেখা পেয়েছো আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে সম্পদশালী হয়েছে। আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউজ খাজরাজ তোমরা তো ফাইট করতেছিলে এই চাদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজাদ তুমফি আমফুসি কুম্ফি লোয়া আজিম মিনার আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ ইলা আমি কিছু এগুলো ইসলামিকুম দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরও অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট আমা তার ধাবান না সুবি বাইর ওয়াথর জি আনুনবি রসুল ইল্লাহি ফির ই হালিকুম ওনট ইউ বি হাপি that পিপল go ব্যাক টু দ্যা কান্ট্রি উথ শিপ অ্যান্ড ক্যামেল এন্ড ইউ গো ব্যাক টু ইউর কান্ট্রি উইথ রসুল ল আকবার তোমরা কি এতে খুশি হবে না মানুষ উঁট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহ রসুলকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটার পর একটা ইমোশনালি অ্যাসোসিয়েশন যখন আনসার সাহিবীদেরকে কাবু করতে লাগলেন ওনারা এমন ভাবে কান্নার রোল জুড়ে দিল এমন ভাবে অনুতপ্ত হলো কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ আমি তো দু একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয় স্পর্শী বক্তব্য তারা ইয়া ইয়ারাসোল্লা আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুলসাহ ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটবো আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুল ইসলাম বললেন সব আনসারে কাঁদতে আরম্ভ করলেন সবাই ফাবাকাল হ্যা হুম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবার তাহলে এটা ছিল রাসুসাহ ইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা চিন্তা করতে পারেন হৃদয় কেঁপে ওঠে না এই কথা শুনলে হ্যাপি পিপল গো ব্যাক টু মানুষ ছাগল বেড়া নিয়ে ফিরতেছে তোমরা তো আল্লাহর নিয়ে ঘরে ফিরতেছ হওয়ার পর তাহলে এই কম্পিটেন্সটা লাগে একজন নেতার তিনি এরকম মর্মস্পর্শী বক্তব্য দিতে জানতে হবে তিন নম্বর হচ্ছে কম্পেশন মানে সফট হার্টেড দয়াদ্র হৃদয় হতে হবে আপনি মানুষের দুঃখ যদি আপনাকে কাঁদায় তবেই আপনি নেতা আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু দিকে যদি তাকাই ওনার তো একটা उपाधिই হচ্ছে রাহমাতাল লিল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের उपाधि কি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন উই হ্যাভ নট সেন্ট ইউ বাট অ্যাজ মারসি ফর অল দা ওয়ার্ল্ডস নবি আপনাকে সবার জন্য আমি মারসি করে পাঠিয়েছি রাহমা করে পাঠিয়েছি আপনি সবার জন্য রহমত মানুষের জন্য মেনকাই জিনকাই সবার জন্য আপনি রহমা রাসুদ কতটা দয়াদ্র ছিল আল্লাহ তালা অন্য বলছেন আল্লাহ অনুগ্রহে যদি আপনি সফট হার্টেড না হয়ে আপনি যদি কঠোর হৃদয়ের অধিকারী হতেন তাহলে এখন লোকেরা আপনাকে ঘিরে রাখে আপনার চারিপাশে সবাই ঘিরে না আল্লাহ একবার সব সময় রাসুদামের সঙ্গ পেতে চাইতো

আল্লাহ তাআলা বলেন ফালা আল্লাকা বাকিয়ুন নাফসাকা আলা আসারহিম ইল্লাম ইউমিনু বিহাজা আলহাদীসি আসফা রাসূল ইসলাম বারবার মক্কর কুরাইশদের কাছে যেত বারবার কাফিরদের কাছে যেত যেন তারা ঈমান আনে যেন তারা খারাপ রাস্তা ছেড়ে দিয়ে ভালো রাস্তায় আসে বার চিন্তা করত যে ইশ কেন তারা লা ইলাহা পড়ে না কেন তারা সত্যের পথে ফিরে আস না হায়রে একটুর জন্য তো তারা সাধারণ আমার কথাটা শুনলেই তো বেঁচে যেত ইশ একটু আমার কথা মানলেই তো জাহান্নাম থেকে বেঁচে যেত এরকম অস্থির হয়ে তাদের পেছনে ছুটতেন আল্লাহ তালা বলেছেন নবি হে আপনি ওদের পেছনে ছুটতে ছুটতে আপনি তো নিজেকেই শেষ করে দিবেন বা কি আন্নাফসেক আপনি তো নিজের দিকে খেয়াল করছেন না নিজের শরীরের দিকে খেয়াল করছেন না নিজের স্বাস্থ্যের দিকে সময়ের দিকে আপনি পাগল পাড়া হয়ে তাদেরকে বাঁচানোর জন্য ছুটছেন তাহলে কতটা দয়াদ্র কোমল হৃদয়ের অধিকারী হলে যে কাফেররা রাশে ইসলামকে ফিজিক্যালি মেন্টালি এমন কোনো টর্চার নেই করে নাই তাদের পিছনে পিছনে ছুটতেন তিনি হায় রে একটু যদি ইমানের রাস্তায় আনা যায় কোনোভাবে যদি তাদেরকে বুঝিয়ে কনভিন্স করা যায় তাহলে কম্পেশনেট দয়ালু হওয়া এটা নেতৃত্বের অন্যতম একটা গুণ আপনার হৃদয়ে দয়া থাকতে হবে মায়া থাকতে হবে সবার জন্য কারণ নেতা তিনি তো সবার লেটসে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন আরো রেলিভেন্ট হয়ে যাচ্ছে এখন কথা সামনে তো নির্বাচন আসতেছে সো কেউ না কেউ তো প্রধানমন্ত্রী হবে তো উনি যখন প্রধানমন্ত্রী হবে ধরেন উনি কি শুধু ওনার দলের প্রধানমন্ত্রী হবেন তাহলে উনি আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী হবেন ঠিক কিনা বলেন তাহলে সবার জন্য ওনার হৃদয়ে দয়া ভালোবাসা এটা থাকার দরকার আছে না নাই তিনি সবার প্রতি কোমল হৃদয়ের হইতে হবে দয়াদ্র হইতে হবে প্রধানমন্ত্রী উনি শুধু নিজ দলের প্রধানমন্ত্রী নন আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী